আসন্ন বাঘারপাড়া উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে নির্বাচিত হতে দিনরাত কাজ করে যাচ্ছেন খান সাহেব খ্যাত খাজুরার মাসুম রেজা খান। ভোর থেকে রাত গভীর পর্যন্ত তিনি ছুটছেন মানুষের দ্বারে দ্বারে। স্থানীয়রা বলছেন, তরুণদের নিয়ে কাজ করা মাসুম রেজা খানের কর্মকাণ্ডের ধরন অন্যদের থেকে কিছুটা ব্যতিক্রম।
আমাদের আমাদের এলাকার এত যাবৎ যারা চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান হয়েছে, তারা আমাদের যে কাজ করেছে কাজে আমরা এলাকার লোক কোনো সন্তুষ্ট না। এখন যদি আমরা মাসুম রেজা খানকে চেয়ারম্যান নির্বাচিত করতে পারি এবং তার দিয়ে আমরা আশা করি যে আগামী প্রজন্মে আমাদের কাজগুলো খুব ভালোভাবে হবে।
ছোটবেলা থেকেই মানুষের কল্যাণে কাজ করা যেন তার নেশা। যেখানে অন্যায় সেখানেই তিনি করেছেন প্রতিবাদ। নানা সামাজিক কর্মকাণ্ডের সাথে নিজেকে জড়িয়ে রেখে আলোচনায় উঠে এসেছেন এই মাসুম রেজা খান।
মানে অনেকদিন ধরে মানব সেবার কাজ করে যাচ্ছে। আমি যখন ছোট ছিলাম তখন থেকে উনি দেখতাম যে দিন নাই রাত নেই, মানে মানুষকে সহযোগিতা কিভাবে করবে, মানুষের পাশে কিভাবে থাকবে, তাই নিয়ে মানুষের সবসময় পাশে থাকতো।
খান ভাই দীর্ঘদিন ধরে সামাজিক কর্মকাণ্ডের সাথে সংশ্লিষ্ট। উনি দুই হাজার তিন সাল থেকে নানা ধরনের সামাজিক কাজকর্ম করছেন। তার মধ্যে উল্লেখ্য হচ্ছে মাদক বিরোধী আন্দোলন, বাল্যবিবাহ প্রতিরোধ, স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি।
মাদক থেকে এলাকার যুবকদেরকে দূরে রাখতে নিয়মিতই করেছেন খেলাধুলার আয়োজন। বিভিন্ন সমস্যা সমাধানে তিনি এলাকাবাসীকে সাথে নিয়ে মাঠে নেমেছেন।
উপজেলা পরিষদের চেয়ারম্যান হই, তো এই বাঘারপাড়াকে আমি আধুনিক এবং স্মার্ট বাঘারপাড়া গড়বার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাব। আমি একটা বিষয়ে বিশ্বাস করি যে বাঘারপাড়া উপজেলার সাধারণ মানুষ অবশ্যই সৎ এবং যোগ্য ব্যক্তিকে উপজেলার চেয়ারম্যান বানাবে। আমার মার্কা হেলিকপ্টার মার্কা, আপনারা সকলেই আমার এই হেলিকপ্টার মার্কাকে ভোট দেবেন এবং আমাকে জয়যুক্ত করবেন।
ডেস্ক রিপোর্ট, গ্রামের কাগজ।